নমস্কার বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সকালবেলায় এই যে আপনাদের দাদাভাই বাজার থেকে রুই মাছ কিনে এনেছে। তা রুই মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওদিকে ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার মাছটা ভেজে নিই। মেয়েদের খাওয়া হয়ে গিয়েছে, আপনাদের দাদাভাই খেয়েও ডিউটি চলে গিয়েছে। এরপর এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, তা এখন এই দিয়ে খাই, তারপর দেখবো যে রান্না কী কী করি। তা রান্না বলতে আজকে বাঁধাকপি এনেছিলো, আর যেহেতু গোটা মাছ নিয়েছে তো মাছের মাথাটা আছে, তাই আমি বাঁধাকপির তরকারি করব মাছের মাথা দিয়ে। তো আর এখন তো শীতকালের ইয়েটা নয়, ওই যে বাঁধাকপিটা নয় যে তাড়াতাড়ি সেদ্ধ হবে, একটু সেদ্ধ হতে দেরি হয়। আর লাউ তারপর চাল কুমড়ো এগুলো একটু হতেও দেরি হয়। তা যাই হোক, এই যে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গিয়েছিলো আগে থাকতেই, দিয়ে রান্নাটা করে নিলাম। তো এই যে পেঁয়াজ দিয়ে মাছের তেল ভেজেছি, ভাত আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর রুই মাছের কালিয়া। তা তখন যেহেতু সবাই মাছ ভাজা আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার চারজনা চার পিস এই যে মাছের কালিয়া করে নিয়েছি। তা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার আমি বেরিয়ে পড়লাম একটু দরকারে। তা আপনাদের দাদাভাইয়ের সাথে যাচ্ছি।
আর কীরকম রোদ উঠেছে, মানে সূর্যটা অস্ত যাচ্ছে আর পুরো রোদটা আমার মুখে এসে পড়ছে।
তো বন্ধুরা, এই যে বাড়ি এলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। তাই মেয়েকে বলছি, দেখ খুব মানে ভাগ্যে ভালো যে আমি বাড়ি পৌঁছেছি, না হলে বৃষ্টিতে ভিজে যেতাম। তাই বাড়ির চারপাশটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গিয়েছে। তা এখন বাজছে রাত্রি 9টা মতো। তা আমি সন্ধ্যা দিয়ে তারপরে মেয়েকে কমপ্লান খাইয়ে তারপর বসে পড়লাম পরোটা করতে। তাই যে পরোটা করছি সাদা ময়দার, ওবেলায় মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা খানিকটা আছে, মানে ওইটা আমাদের রাতে হয়ে যাবে। আর মনার জন্য একটা আলু ভেজে নেবো। তো এই যে পরোটা কটা করে নিচ্ছি। তা আপনারা ভাববেন যে পরোটা কটা পরোটা শেপ আকারে কেন আনছি না, তা তাড়াতাড়ি করে করি তো বন্ধুরা। আর মনা ওই পরোটাটা সেই ছিঁড়ে ছিঁড়েই খাবে, আর পরোটা আকারে করলে একটু টাইম লাগে যে বিলতে, তার জন্যে এরকম করে করেই করে নিই রুটির মতো করে। আর রাতে তো আমাদেরই খাওয়া, যে কেউ আসবে সে তো আর নয়। তা যাই হোক, এবার পরোটা কটা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে।
আর পুজোর মাত্র কয়েকদিন বাকি, কয়েকদিন পরই মা আসছে। তা কার কার পুজোর বাজার হয়ে গিয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এখনও কিছু কেনাকাটা হয়নি, হয়তো পুজোর 7 দিন আগে হবে। তো এবারে কিছু কেনাকাটা সেরকম কিছু করব না, তো দেখি যেটা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো পরোটা হয়ে গেছে, এবার আলু কটা ভাজা করে নিই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তা আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। তা আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। সবাইকে জানাই বাই।